আসসালামু আলাইকুম। এখানে একটি 3 মাসের বাচ্চা বা 15 সপ্তাহের বাচ্চার আলট্রাসোনোগ্রাফি দেখা যাচ্ছে। দেখুন, এখানে ক্লিয়ার করে একটু দেখাচ্ছি। এখানে যে বাচ্চাটা দেখা যাচ্ছে, বাচ্চাটার উপরের দিকে একটি দেখাচ্ছি। এখানে বাচ্চাটির উপরের দিকে একটি গোল বড় দেখা যাচ্ছে, লম্বাটে। দেখুন, এটা হলো বাচ্চা এবং এর উপরের দিকে যে লম্বা একটি লেজের মতো দেখা যাচ্ছে সেটা হলো বাচ্চার ফুল। অনেকে বাচ্চার ফুল, যেটা আমরা placenta বলে থাকি, সেটা নিয়ে অনেক টেনশনে থাকেন যে ফুল কোন দিকে। ফুল সামনের দিকে থাকলে সেটা বাচ্চার জন্য খুবই ঝুঁকিপূর্ণ, ব্লিডিং হয়। সেক্ষেত্রে বাচ্চা প্রথম দিকে যে বাচ্চাগুলো বেঁচে থাকে না, নষ্ট হয়ে যায় বলে অ্যাবর্শন হয়ে যায়, সে বাচ্চাগুলোর জন্য খুবই ঝুঁকিপূর্ণ। এখানে বাচ্চাটি ফুল উপরের দিকে আছে, এটাকে আমরা অ্যান্টেরিয়র বলি, পজিশনটা ঠিক আছে, কিন্তু ফুল যদি বেশি সামনের দিকে থাকে সেটা ঝুঁকিপূর্ণ। এই ক্ষেত্রে ফুলটি উপরের দিকে কখনো নিচের দিকে থাকে, এটা আমরা অ্যান্টেরিয়র পোস্টেরিয়র বলি বা সামনে পিছে বলি। কিন্তু ফুলটি জরায়ুর মুখের সামনে থাকলে সেটা ঝুঁকিপূর্ণ। এখানে ফুলটি একদম ভালো পজিশনে আছে এবং বাচ্চাটি এখন এই মুহূর্তে উল্টো দেখা যাচ্ছে, কিন্তু সেটা কোনো ঝুঁকিপূর্ণ না, কারণ বাচ্চাটি সময়ের সাথে সাথে 5 মাস, 6 মাস, 7 মাসে মুভ করবে, নড়বে, নড়ে নড়ে আস্তে আস্তে হয়তো স্বাভাবিক পজিশনে চলে আসবে। এই এখন স্বাভাবিক পজিশনে নেই, এটি একটু উল্টো পজিশনে বাচ্চাটি উপর হয়ে শুয়ে আছে। ধন্যবাদ।